শাকিব খান যেন দিন দিন আরও বেশি প্রফেশনাল হয়ে যাচ্ছেন। আজকে এই প্রোগ্রাম, কালকে সেই প্রোগ্রাম, পরশুদিন শুটিং, তারপরের দিন প্রেস মিটিং, এইভাবেই যেন তার দিনকাল চলে যাচ্ছে। একজন মানুষ কিভাবে সব দিক থেকে অলরাউন্ডার হতে পারে বা হওয়া যায়, সেটা শাকিব খানকে দেখলেই বোঝা যায়। একটা সময় আমরা সাকিব আল হাসানকে বিশ্বের সেরা অলরাউন্ডার বলতাম, কিন্তু বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রির সেরা অলরাউন্ডার যদি বলতে চান তাহলে বর্তমান সময়ে শাকিব খানকে বলতে হবে। যাই হোক, মূল কথা হচ্ছে আজকে শাকিব খানের কোম্পানির পক্ষ থেকে একটি প্রোগ্রাম ছিল, যেখানে সকল তারকাদের মধ্যমণি ছিলেন শাকিব খান। শাকিবের পাশাপাশি সেই প্রোগ্রামে বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রির অনেকাংশে বা ম্যাক্সিমাম তারকারাই উপস্থিত ছিলেন। বিদ্যা সিনহা মিম, অপি করিম, পূজা চেরি, সিয়াম আহমেদ, পাশাপাশি আরও অনেকেই। কিন্তু এত এত তারকা থাকলেও সবার নজর এবং সকল মিডিয়ার নজর যেন ছিল শাকিব খানের দিকেই। আর এই দিক থেকেই শাকিব খান নাম্বার ওয়ান, পাশাপাশি সকলের ইন্ডাস্ট্রির সকলের মধ্যমণি তিনি আমাদের মেগাস্টার শাকিব খান।